হাসেম চাচা, তোমার মন ভাঙল পৌষ মাসে, জোদ্দার নিল ধান। হাসেম চাচা, তোমার ঘর ভাঙলো আষাঢ় মাসে, ঘরে ঢুকলো বান। তবু তুমি মরো নাই, চাচিও আছে বেঁচে। জমি গেল, ঘর গেল, হাত দুইটা তো আছে। হাসেম চাচা, তুমি একটা চাকরি চেয়েছিলে, বলেছিলে দাদা একটা কাজ দিতে পারো, আমি পারি নাই। হাসেম চাচা, সরকারের গোয়াল ঘরে আমার কোনো মামা নাই। রোদ ঝড় ঘাম বৃষ্টি গেছে, পিঠ হয়েছে কালা, জোদ্দার হয়েছে মা কালী, গলায় মুন্ডমালা। হাসেম চাচা, আমি বুঝি তোমার জ্বালা। হাসেম চাচা, তুমি বাঁচতে চেয়েছিলে, বলেছিলে দাদা বাঁচার কথা কও, আমি কইতে পারি নাই। হাসেম চাচা, আমার মাথায় শুধু যন্ত্র নাই, লাল টুকটুকে স্বপ্ন ছিল, কাজে লাগে নাই। জানি না এখন কি করতেছো, কোন দুয়ারে ধর্না, চাচিরে কি তাড়াই দিছ, নাকি হইছে গঞ্জের হাটে পন্না। হাসেম চাচা, জমি কারো বাপের নয়, জমি হইল দাপের। তবু গ্রামে গঞ্জে ঘুঘুর বাসায় ফোঁস ফোঁসানি সাপের। দেশ যদি হয় কেয়াবন, সাপ হইল তার রাজা। বিষের জ্বালায় জ্বললা মরি, শরীর ভাজা ভাজা। এ কি হইল হাসেম চাচা? হাসেম চাচা, কান্দা কাইট্টা জইল্লা পুইড়া তুমি কোথায় চইল্লা গেলে? আর আমি হইলাম বন্দি রে ভাই কলকাতার এই জেলে। গঞ্জের হাটে ফ্যানের জন্য হাসেম চাচা চেঁচায়, আমি হইলাম বন্দি রে ভাই কলকাতার এই খাঁচায়। হাসেম চাচা, বাইচ্চা থাইক্য গঞ্জের হাটে মংলা নদীর ধারে, সূর্যিটারে টাইন্না আনুম কেয়াবনের ঝাড়ে। হাসেম চাচা, বাইচ্চা থাইক্য গঞ্জের হাটে মাতলা নদীর ধারে, সূর্যিটারে বাইন্ধা আনুম কেউটে সাপের ঘাড়ে।
জল ফোটে না বরফ ঢাললে, ফুইট্টা ওঠে তাপে। হাসেম চাচা, জমি কারো বাপের নয়, জমি আসে দাপে। জমি কারো বাপের নয়, জমি আসে দাপে।